দর্শক, বার্নিশের কাজ কি কি গুরুত্বপূর্ণ এবং কি কি mal medicine প্রয়োজন, চলুন আপনাদেরকে সম্পূর্ণ ফুটেজটি আজকের ভিডিওতে দেখাই। তো বন্ধুরা, প্রথমত মোটামুটি বার্নিশের যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ডিজাইনের ভিতরে মানে প্রত্যেকটি নকশা, সেটা হাতে কাটা হোক প্লাস থ্রি ডি ডিজাইনের হোক বা মেশিনে কাটা হোক, সেটা দিয়ে প্রথমত আপনাকে ভালোভাবে ফিনিশিং করতে হবে, যাতে করে প্রতিটা কোনাকানিতে ভালো ফিনিশিং হয়। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ প্রথম স্টেপ, যেটা হচ্ছে যে আপনাকে যতটা ফিনিশিং করে নিতে পারবেন ততটা আপনার বার্নিশের কাজে সাহায্য করবে, ন্যাচারাল পালিশের জন্য গুরুত্বপূর্ণ। তো দর্শক, আমরা এই যে স্ক্রিনের দিকে লক্ষ্য করে দেখেন যেসব কাজগুলো আমাদের বার্নিশে বেশি গুরুত্বপূর্ণ এবং যে সকল মালামাল আপনি যে চিনে রাখবেন সেগুলো কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওতে দেখাবো। ভিডিওটি কেউ টানা হেঁচড়া করবেন না। আশা করবো যে এই ভিডিও থেকে আপনি ভালো একটা বিষয় জানতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, এটা স্পিরিটের ক্যান, এটার নাম হচ্ছে কেরু স্পিরিট। এটা কিন্তু বার্নিশের কাজে অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। এই যে দেখুন, আর এটা হচ্ছে গালা। তো দর্শক, এটাকে চাষ বলা হয়। এটা কিন্তু এক নম্বর গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে ন্যাচারাল পালিশ করতে সাহায্য করবে। তো এই জন্য দর্শক, আমরা আশা করব যে আপনারা ভালো মালামাল এবং ভালো স্পিরিট এবং ভালো গালা চাষ, প্রত্যেকটি মালামালই গুরুত্বপূর্ণ, ভালো হতে হবে। এই যে দেখুন, আমরা এইগুলোতে কিভাবে কি করি, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু দেখে রাখতে হবে। এই যে আমরা একটি ন্যাকড়ার উপরে কিন্তু অলরেডি দুইশো থেকে আড়াইশো গ্রামের মতো গালা, এটাকে চাষ বলা হয়। তো এটা গুঁড়ো করে ভিজালেই কিন্তু এটা গালা হবে। হ্যাঁ, এই যে দেখুন, এই যে আপনি এই গালাগুলোর কালারটা দেখেন, একদমই ন্যাচারাল এবং এক নাম্বার বিএলবি। এটা চাইলে আপনি হার্ডওয়্যারের দোকানে গেলে বলতে হবে যে আমাকে ভালো এক নাম্বার ন্যাচারাল যে গালা দিয়ে পালিশ হবে এবং কাঠের ফাইবার জেগে থাকবে সেগুলো অবশ্যই দিতে হবে। আর এই যে দেখুন, এটা হচ্ছে স্পিরিট এবং এটা কিন্তু সম্পূর্ণ মানে ইনটেক, ঠিক আছে। এই কেরু স্পিরিটটা হতে হবে। এই যে দেখেন, এই গালাগুলো কিন্তু আমরা একটা পাত্র দিয়ে সেটাকে ভালোভাবে কিন্তু গুঁড়ো করে নিচ্ছি। এভাবে দিলে কি হয়, এভাবে দিলে আপনার অতি তাড়াতাড়ি গলে যায়, ঠিক আছে। এই যে দেখুন, নতুন একটা বয়াম, অবশ্যই আপনাকে একটা পাত্র এবং একটা বয়াম কিনে নিতে হবে, যেটার অবশ্যই ঢাকনা থাকতে হবে এবং মুখটি থাকতে হবে, কেমন। এই যে দেখেন, আমরা কিন্তু এই যে যে চাষগুলো এগুলো কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এখন মোটামুটি হচ্ছে আমরা এই বয়ামের ভিতরে দিয়ে নিচ্ছি। তো এইগুলো কিন্তু প্রত্যেকটি মালামালই কিন্তু গুরুত্বপূর্ণ। অবশ্যই বার্নিশের যে কাজগুলো সেগুলো এক নম্বর মালামাল দিয়ে কাজ করলে সেটা কিন্তু অবশ্যই ভালো হয়। তো যাই হোক দর্শক, এটা হচ্ছে মার্কিন কাপড় এই যে আমাদের হাতে, এবং এই যে দেখুন এটা হচ্ছে সিঁদুর, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা কাজে লাগবেই। হ্যাঁ, বার্নিশ করতে হলে মেহগুনি কালার লাগবে। এবং এটা হচ্ছে পিউরি। দর্শক, এ এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চক পাউডার এবং ওইটাও হচ্ছে ফ্রেশ পাউডার। তো এইখানে মোটামুটি আমাদের চারটা আইটেম রয়েছে এবং এইটা হয়েছে মোম। হুম, এগুলো কিন্তু প্রতিটা মালই গুরুত্বপূর্ণ, এগুলো লাগবে বার্নিশের কাজে। এবং এইটা হচ্ছে হলুদ মাটির রং, এলামাটি বলে অনেকে। তো এইগুলো আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে, বিশেষ করে যদি আপনার বার্নিশ, এই যে এটা হচ্ছে মেহগুনি রং। হ্যাঁ, তো এইখানে আরও mal medicine রয়েছে, সিরিজ পেপার রয়েছে, কারফা। তো এগুলো প্রত্যেকটি জিনিসই কিন্তু গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বার্নিশের কাজ করতে চান এবং করতে আগ্রহী। এই যে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ ইনটেক একটু স্পিরিট। এই যে আমরা এটা এখন সম্পূর্ণটা ভিজিয়ে রেখে দেব। তো দর্শক বন্ধু, এটা কিন্তু গুরুত্বপূর্ণ যে আপনাকে গালা এবং সাস ওটা কিনে অবশ্যই গুঁড়ো করে এভাবে স্পিরিট দিয়ে, যাতে করে আপনার প্রত্যেকটি ওই গালাটা মানে ওই সাসটি ভিজে যায়, ডুবে যায়, এই বিষয়টা খেয়াল রেখে আপনাকে মুটকি আটকে রাখতে হবে। হ্যাঁ, এটা কিন্তু মুটকি কখনোই খোলা রাখা যাবে না, তা না হলে কিন্তু এটা উড়ে যাবে, এটা কিন্তু বাতাসে ওড়ে। তো যাই হোক, এই যে দেখুন কেরু স্পিরিট, এবং এখানে পাঁচ লিটার রয়েছে। আপনি সিল দেখে কিনবেন, ঠিক আছে? তো অনেকেই আছেন যারা মাল দেখে কিনতে পারেন না, তারা আমাদেরকে বারবার কমেন্ট করেন। এই যে দেখুন, মুটকি আটকে রেখে ভালোভাবে রোদ্দুরে রেখে দিতে হবে। এই যে এখন আমরা সেটা এনে এখন আমরা বার্নিশগুলো তৈরি করব, আপনারা দেখেন। তো দর্শক, এগুলো কিন্তু প্রত্যেকটি মালামালি গুরুত্বপূর্ণ। এবং আমরা এই যে এখন যে বার্নিশটা তৈরি করব, এটা শুরু থেকে, হ্যাঁ, যখন ফিনিশিং হবে তখন আপনি আস্তরের মালটি কিন্তু তৈরি করে নিতে হবে। প্রথম কাজটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। এই যে দেখেন, তো ফার্স্টে যে মেডিসিনটা আমরা মেলাবো এটার সঙ্গে, এটা হচ্ছে ফিনিশ পাউডার। তো বন্ধুরা, এটার কাজ হচ্ছে পিছলা এবং ন্যাচারাল করা। হ্যাঁ, তো এটা কিন্তু আমরা দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী, এবং অবশ্যই হাতে একটি তুলি রাখবেন, সেটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। হ্যাঁ, এবং এক চিমটি পরিমাণ সিঁদুর ব্যবহার করব এবং এক চিমটি পরিমাণ পিউরি ব্যবহার করব। মানে এটা হচ্ছে প্রথম স্টেপের কাজ। এভাবে কিন্তু আপনার আস্তরটি তৈরি হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, এটাই হচ্ছে আসলে মূলত ভিডিও, কিভাবে আপনি বার্নিশের গুরুত্বপূর্ণ মালামাল চিনবেন এবং কিভাবে আপনি সম্পূর্ণ মালামাল কি দিয়ে কি করবেন, প্রত্যেকটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ। তো এটাই ছিল ভিডিও।